আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
NEWWAY Fisheries মৎস্য হ্যাচারি অ্যান্ড কনজারভেশন সেন্টার থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকে পূর্বের ন্যায় আমরা হাঙ্গরির রেণু দেওয়ার জন্য আজকে আসছি আফতাবগঞ্জ বাজার, নবাবগঞ্জে। এখানে আমরা 1 কেজি রেণু দিয়েছি। আমরা একটু ভাই রেণুটা ছাড়ছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি।
আপনার কি নাম ভাইয়ের?
আমার নাম ফারুক আহমেদ।
ফারুক আহমেদ ভাই, আমাদের রেণুটা দেখলেন, কেমন আছে?
হ্যাঁ দেখছি, মোটামুটি সুন্দর।
মোটামুটি সুন্দর না খুব সুন্দর?
হ্যাঁ, না মোটামুটি সুন্দর।
সুন্দর। দেখি এটা ভিতরে একটু দেখায়।
দেখেন।
এমনি অন্যান্য, এর আগে তো অন্যান্য রেণু করেছেন তাই না?
হ্যাঁ,
এমনি ওজন টোজন এগুলো কি তার চেয়ে ভালো না খারাপ?
মোটামুটি ভালোই মনে হচ্ছে।
ভালো না?
হ্যাঁ।
আচ্ছা ফারুক আহমেদ ভাই, ভালো থেকেন, ধন্যবাদ। হ্যাঁ।